আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি হলো মোট বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে, যেখানে গাউন আছে, নায়রা আছে, garara আছে।
জি দেখেন,
তো ফার্স্ট অফ অল একটা garara দিয়ে স্টার্ট করছি, যেটা কিন্তু প্রচুর হিট এবং অনেক রিকোয়েস্টেড। এটা কিন্তু গলায়, এটা কিন্তু রেপ্লিকা আছে, বাট এটা হচ্ছে অরিজিনালটা।
জি অরিজিনালটা আপু,
আপনার কাজের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন কাপড়টা জর্জেট হবে এবং জামার নিচেও কাজ করা থাকবে। সালোয়ারটা garara, সালোয়ারের নিচে ভাবে সুন্দর করে কাজ করা আছে এবং এটার সাথে ওড়না যেটা রয়েছে ভিউয়ার্স, ওড়নাটা অর্গানজার মধ্যে সম্পূর্ণ ওড়নাটাই কিন্তু কাজ করা এবং কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। কালার তিনটা আছে, দেখিয়ে দিচ্ছি। এটা রেড কালার, দেন আছে হচ্ছে ব্ল্যাক কালার।
রেড কালারটা ব্ল্যাক কালার এটা
এটা প্রাইস কত পড়ছে?
আপু ষোলোশো পঞ্চাশ টাকা। আর এটার মধ্যে দুইটা কোয়ালিটি হবে, অন্য একটা আছে অর্গানজা টাইপের, একটা আছে জর্জেট টাইপের, যে যেন নিতে পারে।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে অর্গানজার ওড়না দিয়ে।
হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
প্রাইসটা পড়বে এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
জি
কালারটা খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে কিন্তু মাল্টি কালারটা খুব ভালো লাগছে। দেন আরেকটা হবে হোয়াইট কালার। ওয়াও, হোয়াইটটা কিন্তু খুবই সোবার লাগছে, আইসুদিং একটা কালারের মধ্যে এরকম মাল্টি কালারের কাজ দেখতেও ভালো লাগছে। মানে এটা একটু অফ হোয়াইট টাইপের, সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে আপনার গাউন হোয়াইটের মধ্যে।
জি
এটা যেহেতু গরমে অনেকেই আপুরা কিন্তু এরকম সিম্পলের মধ্যে গাউন চাচ্ছেন, কমফোর্টেবলের মধ্যে। আর হোয়াইট কালার তো এমনি কমফোর্টেবল, তারপরে যদি এরকম সুন্দর সিম্পল এলিগেন্ট লুক হয় তাহলে কিন্তু কথাই নেই। সালোয়ারের নিচে কাজ আছে। আর ওড়নাটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এটার ওড়নাটা হচ্ছে মেইন অ্যাট্রাকশন। ড্রেসটা একটু সিম্পল রাখা হয়েছে, বাট ওড়নাটা খুবই গর্জিয়াস। এটার দাম কত?
আপু অনলি সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশ।
জি নেক্সট এই গানটা দেখা যায় আপু, দুইটা কালার।
নেক্সটটা দেখাচ্ছি। এইটা, এটা তিন দুইটা কালার হবে।
হ্যাঁ
সো এটা হচ্ছে আপনার হোয়াইট কালারটা। সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্সের কাজ, হাতায় জামার নিচে মাল্টি কালারের কাজ হবে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা খুবই চমৎকার করে কাজ করা। ওড়নার দুই সাইডে মাল্টি কালারের কাজ এবং সম্পূর্ণ ওড়নাটা কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
সতেরোশো পঞ্চাশ আপু,
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা হচ্ছে হোয়াইট কালার, আর একটা হবে পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার পঞ্চাশ,
প্রাইসটা পড়ছে সতেরোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ আপু। এটা আছে কামিজ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার। সো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা।
জি
সম্পূর্ণ ড্রেসটাই কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা ডিভাইডার স্টাইলে আর ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা থাকবে। এটার দাম কত পড়বে?
আপু তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, ল্যাভেন্ডার কালার, দেন এটা হচ্ছে ইয়েলো কালার, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা দুইটা কালার।
এই দুইটা আছে আপু ফুলকারি।
এটা কিন্তু প্রচুর হিট ড্রেস, এটাও কিন্তু খুব মানে সুন্দর করে কাজ করা। এটা মূলত ফুলকারি কাজের, সালোয়ারের নিচেও কাজ হবে আর এটার ওড়নাতেও অল ওভার কাজ করা।
জি
এই পাশ ওড়না এই পাশ, হ্যাঁ এই যে দেখুন সম্পূর্ণ ওড়নায় কাজ করা। এটার দাম কত পড়বে?
আপু তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, একটা ক্রিম কালার আর একটা হবে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালারটা আছে পিঙ্ক কালার টাইপের।
আচ্ছা, আর একটা পিঙ্ক কালার, লাইট পিঙ্ক যেটা, মানে এই এই কালারটা, এটা শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
জি
দামটা পড়বে এটা তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি।
জি নেক্সট দেখা আপু।
নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে নায়রা, সাইড থেকে ফাড়া, এটা কিন্তু প্রচুর ডিমান্ড।
জি
বডিতে হাতায় আবার সাইডের নিচে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ হবে আর ওড়নাটাও কাজ করা। এটার দাম কত পড়ছে?
আপু অনলি চোদ্দোশো নিরানব্বই টাকা।
চোদ্দশো নিরানব্বই। কালার দেখাচ্ছি, রেড কালার, দেন এটা হচ্ছে ব্লু কালার, চোদ্দশো নিরানব্বই, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি চোদ্দশো নিরানব্বই।
ব্লু কালার নিরানব্বই টাকা। জি নিরানব্বই টাকা।
নেক্সটটা দেখাই, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, একই প্রাইস চোদ্দশো নিরানব্বই, সেম সালোয়ার সেম ওড়না।
ব্ল্যাক কালার জি চোদ্দোশো নিরানব্বই টাকা। সেম
ওকে, আরেকটা হবে হোয়াইটের মধ্যে, এটাও একই প্রাইস থাকবে মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা।
চোদ্দোশো নিরানব্বই টাকা।
এটাও সেম সালোয়ার সেম ওড়না থাকছে, দামটা একই।
সেম চোদ্দোশো নিরানব্বই টাকা। জি এটা গাউন আছে আপু
নেক্সট যেটা দেখাচ্ছে ভিউয়ার্স, এটা হচ্ছে গাউন। সিম্পলের মধ্যে যারা ঈদের জন্য এরকম একটা গাউন নিতে চান নিয়ে নিতে পারবেন, কলি করা, ভিতর ইনার হবে। এটা কিন্তু গলায় গর্জিয়াস কাজ, আবার হাতে এরকম গর্জিয়াস কাজ হবে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে দুই সাইডে সিকোয়েন্স ওয়ার্ক করা। এই যে ওড়নাটা দুই সাইডে এরকম সিকোয়েন্স ওয়ার্ক থাকবে। এটার দাম কত?
চোদ্দোশো টাকা আপু,
চোদ্দশো টাকা। কালার দেখাবো, এটা হচ্ছে রেড কালার, ব্ল্যাক, দেন এটা রেড, সালোয়ার একই থাকছে, দামটা পড়বে চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা আপু,
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন, দামটা কি চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা,
আচ্ছা, আর এটা হবে জাম কালার, একই দাম, অনলি চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা আপু। জি
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, চোদ্দশোতে পেয়ে যাচ্ছেন।
জি এটা আছে নায়রা কাট
আচ্ছা, এখন একটা নায়রা দেখাবো, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা খুব সুন্দর করে অল ওভার ওড়নাতে কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
আপু চোদ্দোশো নিরানব্বই টাকা।
চোদ্দশো নিরানব্বই টাকা। কালার দেখাচ্ছি, এটা হোয়াইট কালার, ব্ল্যাক কালার, দাম চোদ্দশো নিরানব্বই, সেম সালোয়ার সেম ওড়না।
এটা ব্ল্যাক কালার নিরানব্বই টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে জাম কালার, এটাও একই প্রাইস, মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা।
জাম কালার চোদ্দোশো নিরানব্বই টাকা। জি।
সালোয়ার একই থাকছে, দামটাও একই চোদ্দশো নিরানব্বই। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে yellow mood B D, New Market City Complex, Bishal builder, shop নংশ তেরো, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।